কোথা পাও দেখতে লাভ আছে, চেহারায় আহেন। আমার নাম নবাব। খুব অবাক হয়েছেন না? হ্যাঁ, অবাক তো অনেরই কথা। আমার হাতে ছোট্ট একটা ব্রিফকেস, আর আমার বউর হাতে বিশাল বিশাল দুইটা ব্রিফকেস। বিষয়টা সেরকম না, আমার কোনো দোষ নাই। আমার বউ আমার একটু বেশি ভালোবাসে, বুঝছেন? ভালোবাসা নিজেও ভালো লোড হয়েছে, আমার লোড কম দিছে, এই আর কি।
ও নবু, আসো।
হুম, আইতাছি।
তোমার অনেক কষ্ট হইতাছে না? আহারে, গায়ে মারি গোসল করে ফেলাইছো। ইস, দেখি দেখি, ইস, এখনকার বিজ্ঞানীরা যে কি করে আমি না বুঝি না। শরীরে ফিট করার মতো একটা এসি আবিষ্কার করতে পারে না।
তাহলে কি করতা
আব্বারে কইয়া যত টাকাই লাগুক তোমার শরীরে একটা এসি ফিট করা দিত। তোমার কষ্ট না আমার একদম সহ্য হয় না।
জানি তো আমি। শুনো, আমারে আমরা গ্রামের ফোলা পাই না আগুনের গোল্লা, বুঝছ? তোমার বিয়ে করানোর পরের থেকে আমার কয় ভাগ্যবান বলা। আমিও চিন্তা করে দেখলাম যে কথা তো মিশা না, হাসা কথাই কইছে। তোমার মতন একটা বউ পাওয়া এটা তো সবার কপালে জোটে না, অনেক বড় ভাগ্যের দরকার। তোমার বিয়ে করানোর পর আমি বুঝছি যে তোমার বিয়ে কইরা আমি আমার জীবনের সবচেয়ে বড় মিশনটা সাকসেসফুল করে আলছি।
নবু, এটা তুমি কি কইলা? আমার বিয়া করাটা তোমার মিশন ছিল?
কোনো জিনিস ঠিকঠাক মতন না বুঝলে, বুঝছো, অর্থটা চেঞ্জ হয়ে যায়। হ্যাঁ, মিশন ছাড়া দুনিয়া চলে না। এই যে মনে করুন আমি এই যে জামা কাপড় পরছি, কেড়ে পড়ছি, আমার মিশনটা কি? আমার মিশন লজ্জা নিবারণ, বুঝতে পারছো? এই যে পোলাপান মেডিকেল কলেজে পড়ে, তার মিশন কি? ডাক্তার হইব। এই যে পুলিশ ভাইরা দৌড়াদৌড়ি করে চোর ধরে, ডাহাইত ধরে, কেড়ে ডাহাইত ধরন, চোর ধরন, দেশের শৃঙ্খলা রক্ষাকরণ রয়েছে তারার মিশন। এই যে আমরা মনে করো যে এতগুলি সুটকেস লইয়া গাইমা গুইমা কোলা পত্তর পার হইয়া আমরা রওনা করছি, আমার মিশনটা কি? আমার মিশন হইল শ্বশুর বাড়ি গমন, বুঝতে পারছো? হ্যাঁ, আচ্ছা, আর আটন লাগতো না, বেনাই পড়ছে।
তোমার এত বুদ্ধি কেন?
আগে আছিল না, বুদ্ধি দুয়ারে তালা ছিল, বিহরণের পরে তালাটা খুলে গেছে। আসো।